হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরও একবার নিউ কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কালামকারি, তো যেগুলো কিনা সবার অনেক অনেক বেশি পছন্দের। তো ফার্স্টে আমি আপনাদের সাথে একটা ডিজাইন শেয়ার করছি। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, আর ওড়নাগুলো থাকবে আড়াই হাত বহর, সাইডে একটা প্যানেল থাকবে। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি ভালো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, তো আপনারা কোয়ালিটি দেখেই নেবেন। এগুলো অনেক বেশি কোয়ালিটিফুল আর পরে আরাম পাবেন আপনারা কালামকারিগুলো। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এরপর হচ্ছে নেক্সট আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পড়েছে। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি আমি আবারও বলে নিচ্ছি, এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির ড্রেস। এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কপি থাকে, তো যেটা সবচাইতে ভালো সেটাই আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পড়েছে, সাইডে একটা প্যানেল পড়েছে। তো কালামকারির মধ্যে কিন্তু আমি একটা পরি সবসময়, আপনারা প্রায় সময় জিজ্ঞেস করেন ড্রেসটার কথা, তাই চিন্তা করলাম আপনাদের মাঝে নিয়ে আসি। এর আগেও কিন্তু সেল করেছিলাম আমি, প্যাটেল সেল করেছিলাম, কালামকারি সেল করেছিলাম। তো এটা হচ্ছে এই ড্রেসটার ওড়না, এটা হচ্ছে এই ড্রেসটার প্যান্ট। প্রত্যেকটা প্যান্ট হচ্ছে প্রিন্টের মধ্যে। প্রিন্টের প্যান্ট কিন্তু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। এই যে এরপরে হচ্ছে নেক্সট আমি অনেকগুলো ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে, কালারগুলো আমি একে একে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এরপর হচ্ছে নেক্সট আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এগুলো সেলাই করে পরলে এত বেশি ভালো লাগে বলার মতো না, আর প্রাইসও কিন্তু অনেক বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে রেড মেরুন। তো এটার ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এটা থাকবে সালোয়ারের কাপড়। তো এটার মধ্যে টোটাল আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। একটা পাবেন এই বাসন্তী কালারটা, একটা পাবেন অ্যাশ কালার, আর একটা পাবেন হচ্ছে গ্রিন কালার। টোটাল চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে নেক্সট আমি আরও একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। অনেকগুলো কালামকারীর কালেকশন নিয়ে এসেছি আপনাদের মাঝে, আর অনেকগুলো ডিজাইনও নিয়ে এসেছি। তো এখান থেকে একটা কালামকারী আপনারা নিয়ে পড়তে পারেন, অনেক বেশি আরাম পাবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এগুলো অনেক বেশি ভালো কোয়ালিটির ড্রেস। চারশো টাকারও কিন্তু কালামকারি আছে কপিগুলো। তো এটা হচ্ছে সাইডের প্যানেল, এই যে। তো এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে। তো স্টক কিন্তু খুবই লিমিটেড, আপনারা দ্রুত অর্ডার করবেন। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা করে, ফিক্সড প্রাইস, এগুলো কোনো মার্কেটিং হবে না। যতটুকু সেল করার অতটুকুই বলে দিয়েছি। মাত্র নয়শো টাকা করে আপনারা প্রত্যেকটা কালামকারি ড্রেস পেয়ে যাচ্ছেন। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভ্যারাইটিস কপি থাকে, তো এগুলো কিন্তু কপিগুলো না। তো এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলো আসলে এত বেশি চলছে বলার মতো না, আর পরলেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে লাগে একটু ডিফারেন্ট ক্যাটাগরি। এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা থাকবে সালোয়ারের কাপড়।
এরপরে হচ্ছে এগুলোর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরও একটা কালার। টোটাল চারটা কালার আপনারা এই ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সেই সাথে আরও একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আসলে অনেক বেশি সুন্দর। আমি বেছে বেছে ড্রেসগুলো কালেক্ট করেছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন মাশাআল্লাহ। তো এটা হচ্ছে বটন গ্রিন, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে, আর এটা থাকবে ওড়না, ওড়নার কাপড়টাও কিন্তু অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, তো এটার কালারটা দেখিয়ে দিচ্ছি, রেড কালার, ব্ল্যাক কালার, এরপরে হচ্ছে নেভি ব্লু কালার। টোটাল চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে এই ডিজাইনের মধ্যে টোটাল দুইটা কালার আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ বাকি দুইটা কালার অত বেশি সুন্দর না, যার কারণে আমি ওগুলো কালেক্ট করিনি। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালার না, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে পড়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা সালোয়ার এবং ওড়নাটা কিন্তু জাস্ট অসাধারণ। এগুলো যখন আপনারা সেলাই করে পরবেন, ডিজাইন করে পরবেন, তখন এত বেশি ভালো লাগবে। এই যে, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ওড়না। আর এটা হচ্ছে কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এরপরে হচ্ছে নেক্সট আমি আরও একটা ডিজাইন এবং কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাস্ট। যখন পরবেন তখন একটু ভালো কোয়ালিটির পরে দেখেন, তখন বুঝতে পারবেন এগুলো পরতে কতটা আরামদায়ক। আমি তো সে কবে সেলাই করেছি, এখনও পরছি, মনে হয় যেন এখনও নতুন এরকম। তো এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। হাতের মধ্যে, হাতার মধ্যে আর নিচে হচ্ছে আপনারা এগুলো ডিজাইন দিয়ে পরতে পারবেন। এই প্যানেলগুলো নিচে ডিজাইন দিয়ে এবং দিয়ে পরতে পারবেন। এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। আর যারা চট্টগ্রাম সিটিতে আছেন তারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, আর চট্টগ্রাম সিটির বাহিরেও কিন্তু চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের কালার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।